ভ্রমণ পিপাসু বাঙালির পাহাড় ও সমুদ্র দুই পছন্দের, কিন্তু পাহাড় যেমন দূর থেকে উপভোগ করা যায়, সমুদ্র কিন্তু ঠিক তার বিপরীত। সমুদ্র যতই কাছ থেকে দেখি না কেন, মন চায় আরও কাছে গিয়ে গা ভাসাতে। আর কম খরচে বাঙালির কাছে পিঠে দীঘাও কিন্তু তার ব্যতিক্রম নয়।
হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। আবারও একটি নতুন সকালে আমাদেরকে স্বাগত জানাই। দীঘাতে যত টুরিস্ট প্লেস রয়েছে তার মধ্যে সবথেকে ভালো হচ্ছে দীঘার সি বিচ। আর আমি রয়েছি এই মুহূর্তে দীঘার সি বিচে। তোমরা দেখতেই পাচ্ছ পাড়ে কত বড় বড় ঢেউ আছড়ে পড়ছে। চলো আজকে আমি এই ভিডিওতে আপনাদেরকে দীঘার সি বিচের বিস্তারিত ভিডিও দেখাতে চলেছি, তাই সঙ্গে থাকো আর দেখতে থাকো সম্পূর্ণ ভিডিও।
এখন ঘড়ির কাঁটায় সকাল আটটা, আর আমি রয়েছি এই মুহূর্তে ওল্ড দীঘাতে। আগে আপনাদেরকে ওল্ড দীঘার সি বিচটা সম্পূর্ণ ঘুরিয়ে দেখাবো, তারপরে নিয়ে যাব নিউ দীঘার সি বিচে। এখন জোয়ার হচ্ছে, তাই দীঘার সমুদ্রে কেউ স্নান করতে নামছে না, আর বড় বড় ঢেউগুলি কূলে আছড়ে পড়ছে।
এখন আমরা চলে এসেছি নিউ দীঘাতে, আর এখন ঘড়ির কাঁটায় বৈকাল চারটে। দেখো নিউ দীঘাতে কত সংখ্যক পর্যটক চলে এসেছে এই সমুদ্রে স্নান করতে।